ভালোবাসার মানুষকে হারিয়ে কেমন লাগে যখন নিজের স্বামী আকাশে উড়তে উড়তে না ফেরার দেশে চলে যায়? আকশা নিঝুমের চোখের পানিতেই যেন ভেসে যাচ্ছে ভালোবাসার সব গল্প। তৌকির ইসলাম বাংলাদেশ বিমান বাহিনীর সাহসী এক পাইলট, আর আকশা তার জীবন সঙ্গিনী। বন্ধুত্ব থেকে প্রেম আর প্রেম থেকে বিয়ে। বিয়েটা হয়েছিল মাত্র এক বছর আগে। তাদের ছবি ক্যাপশন, আমার আকাশ আমার ভরসা। ২১শে জুলাই এক প্রশিক্ষণে আকাশে উড়েছিলেন তৌকির। হঠাৎ খবর আসে উত্তরায় ভেঙে পড়েছে যুদ্ধবিমান। তৌকিরের নাম শুনে স্তব্ধ হয়ে যান আকশা। প্রথমে বিশ্বাসই করতে পারেননি, কিন্তু পরে কান্না থামে না। আর সাথে বলছেন, আমার তৌকির তো বলেছিল আমার থেকে দূরে যাবে না। তৌকির শুধু দেশের জন্য না, আকশার জন্যও ছিলেন এক নায়ক। তিনি ছিলেন দায়িত্ববান স্বামী, সত্যিকারের ভালোবাসার মানুষ। আকশার কণ্ঠে এখন শুধু একটাই কথা, আমার সব স্বপ্ন চলে গেল। আজ তাদের বিয়ের হাসিমাখা ছবিগুলো ভাইরাল, কিন্তু সেই হাসির পেছনে আছে এক অশ্রুভেজা সমাপ্তি। ভালোবাসা কখনো মরে না, মানুষ চলে গেলেও হৃদয়ে থেকে যায়। তৌকির ভাইয়ের জন্য একটি রিয়েক্ট দিয়ে সম্মান জানান আর কমেন্টে লিখুন তৌকির ভাইকে শ্রদ্ধা। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।